চন্দনা পেশায় একজন স্কুল শিক্ষিকা ছিল। সে দেখতে অপূর্ব সুন্দরী। খুব অল্প বয়সে যুবতী চন্দনা স্কুল শিক্ষিকা হয়ে যাওয়ায় তার বাবা মা বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করে। একদিন চন্দনা স্কুলে গেলে প্রিন্সিপাল ম্যাডাম তাকে নিজের ঘরে ডাকে। ম্যাডাম, আপনি আমাকে ডেকেছিলেন? বলুন ম্যাডাম, কি বলবেন? চন্দনা, আমরা স্কুল কর্তৃপক্ষের তরফ থেকে ঠিক করেছি তুমি আজ থেকে ক্লাস টুয়েলভে ভূগোল পড়াবে, কারণ টুয়েলভের ছাত্রগুলো খুব বিগড়ে গেছে, ওদের একটা ভালো গাইড দরকার। তাই তুমি আজকে থেকে ক্লাস টুয়েলভের ভূগোলের ক্লাস নেবে। ঠিক আছে ম্যাডাম, তাই হবে। আমি তাহলে টুয়েলভের ক্লাস টিচার রত্নাদির সঙ্গে কথা বলে নিচ্ছি, আর তারপর আজকে থেকে আমি ভূগোল পড়ানো শুরু করে দেব। এই বলে চন্দনা রত্না ম্যাডামের সঙ্গে কথা বলে। সেদিন বেলা এগারোটা থেকে চন্দনা ক্লাস টুয়েলভে ভূগোল পড়াতে শুরু করে। ক্লাসে যাওয়ার সঙ্গে সঙ্গে চন্দনার উপর ইন্দ্রর চোখ পড়ে। ইন্দ্র হলো একেবারে বখাটে ধরনের ছেলেদের মধ্যে একজন। স্কুলের মধ্যে যখনই কোনো খারাপ কাজ হয়, যেমন টিচারদের ব্যাগ থেকে টাকা চুরি করা, স্কুল থেকে পালানো, স্কুলের সম্পত্তি ধ্বংস করা, এছাড়াও মেয়েদের নামে অশ্লীল মন্তব্য দেওয়ালে লেখা, সবকিছুতেই ইন্দ্রর নাম জড়িয়ে থাকে। তাই ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকা সকলেই ইন্দ্রকে ভয় পায়। গুড মর্নিং স্টুডেন্টস, আমি চন্দনা ম্যাডাম, আর আজকে থেকে আমি তোমাদের ভূগোল পড়াবো। চন্দনা ম্যাডাম দেখতে এতটাই সুন্দরী ছিল যে ইন্দ্র তাকে প্রথম দেখাতেই পছন্দ করে ফেলে।
ভাই, তুই এরকম করে ম্যামের দিকে হাঁ করে তাকিয়ে থাকিস না, খুব বাজে লাগছে দেখতে। এখন যদি উনি তোর নামে কমপ্লেন করে দেয় তখন কি করবি? এই চুপ কর তো, আজ পর্যন্ত কারো সাহস হয়নি যে আমার নামে কমপ্লেন করবে, বুঝেছিস? সুতরাং আমি এইসব কমপ্লেনের ভয় পাই না। আর ওই চন্দনা ম্যাম হবে না, বুঝেছিস? কারণ ওই সুন্দরী মহিলা চন্দনাকে আমি আমার নিজের বউ বানাবো, বুঝেছিস তো?
ইন্দ্রর বন্ধুরা এমন কথা শুনে হাসি ঠাট্টা করে। এর ফলে নিস্তব্ধ ক্লাসের মধ্যে চন্দনার তাদের উপরে চোখ পড়ে। এই, তোমরা ক্লাসের মধ্যে কি এত গল্প করছো? উঠে দাঁড়াও। আমার ক্লাসের মধ্যে ভূগোল পড়ানোর সময় আমি একদম ইয়ার্কি ফাজলামি মেনে নেব না। Stand up. সেই মুহূর্তে ইন্দ্র বেঞ্চের উপরে উঠে দাঁড়িয়ে পড়ে।
ওরা কিছুই করেনি, আসলে আমি ওদেরকে আপনার ব্যাপারে কিছু ভালো কথা বলেছি, তাই ওরা নিজেদের আনন্দ ধরে রাখতে পারেনি। আপনি যদি শুনতে চান আপনাকেও বলতে পারি।
কি এমন কথা বলেছো তুমি আমার নামে? আর তুমি আমার ব্যাপারে কতটুকুই বা জানো যে সবাই মিলে আমাকে নিয়ে সমালোচনা করছো? বলো শুনি।
না না, সমালোচনা করিনি, আমি আপনার নামে আর সাথে আপনার সুন্দর রূপেরও প্রশংসা করেছি। আসলে আপনাকে আমার নাম ধরে ডাকতে ইচ্ছা করছে, আর তুমি করেও কথা বলতে ইচ্ছা করছে। অ্যাকচুয়ালি তুমি তোমার স্কুল স্টুডেন্ট ইন্দ্রকে বিয়ে করবে চন্দনা? আমার তোমাকে খুব পছন্দ হয়েছে। I love you Chandana.
ইন্দ্রর মুখে এরকম কথা শুনে সারা ক্লাস হো হো করে হেসে ওঠে। চন্দনা স্বপ্নেও ভাবতে পারেনি যে সে একটা স্কুল স্টুডেন্টের কাছ থেকে এরকম কথা শুনতে পারে, কারণ ছাত্রর কাছ থেকে কোনো শিক্ষিকাই এরকম ধরনের অসভ্য কথাবার্তা আশা করে না। তাই চন্দনা ভীষণ পরিমাণে রেগে যায়। কিন্তু তবুও ইন্দ্র নিজের অসভ্যতামি বন্ধ করে না। সে চন্দনা সম্বন্ধে এবং তার ফিগারের ব্যাপারে সম্বোধন করে নানান রকমের অশ্লীল মন্তব্য করতে থাকে।
তোমার সাহস কি করে হলো বলো তো, অসভ্য ছেলে! তুমি তো দেখছি কোনো ম্যানার্সই জানো না। একজন শিক্ষিকার সঙ্গে কিভাবে কথা বলতে হয় সেই ব্যাপারে কোনো শিক্ষা দীক্ষা নেই তোমার। আর তুমি আমার ছাত্র হয়ে আমাকে নাম ধরে ডাকছো, তার উপর আমাকে বিয়ের প্রস্তাবও দিচ্ছ। How dare you! এই মুহূর্তে তুমি আমার ক্লাস থেকে বেরিয়ে যাবে, না হলে আমি তোমার নামে প্রিন্সিপাল ম্যাডামের কাছে কমপ্লেন করব। ইন্দ্র চন্দনা ম্যাডামের কোনো কথাই কানে নেয় না। সে বারে বারে চন্দনার মুখের দিকে তাকায় আর মিটে মিটে হাসতে থাকে, কারণ চন্দনার সৌন্দর্য ইন্দ্রর মনে একেবারে ধরে যায়।
তুমি চাইলে আমার সম্বন্ধে প্রিন্সিপাল ম্যাডামের কাছে কেন, পুলিশের কাছে পর্যন্ত কমপ্লেন করতে পারো, কিন্তু আমার তাতে কিচ্ছু যায় আসে না। কারণ আমি যখন বলেছি তোমাকে বিয়ে করব, তার মানে আমি তোমাকে বিয়ে করবোই। কারণ আমার বাবা স্কুলের ট্রাস্টি বোর্ডের সদস্য, সুতরাং আমি যা চাই তাই পেয়ে এসেছি, বুঝেছো?
চন্দনা কিছুতেই নিজের রাগ ধরে রাখতে পারে না, তাই সে ক্লাস না নিয়েই ক্লাস থেকে বেরিয়ে যায়। সে রাগের চোটে আবার প্রিন্সিপাল ম্যাডামের কাছে যায় এবং ইন্দ্রর নামে অভিযোগ জানায়। তুমি তো ভালো করে জানো ইন্দ্র কার ছেলে। ওর বাবা সোহাগ বাবু আমাদের স্কুলকে অনেক টাকা ডোনেশন দেয়, সুতরাং আমরা ওর বিরুদ্ধে কোনো স্টেপ নিতে পারবো না। ও আমাদের স্কুলে অনেক খারাপ খারাপ কাজ করে, কিন্তু তবুও আমরা কিছু বলতে পারি না। কিন্তু চন্দনা, তুমি কিছু মনে করো না, আমি ইন্দ্রর হয়ে তোমার কাছে ক্ষমা চাইছি। এ কি অবস্থা! একটা স্টুডেন্ট আমাকে সবার সামনে ওরকম ভাষায় অপমান করলো, আর আপনারা কিছুই করতে পারবেন না। এখন আমি বুঝতে পারছি আপনি কেন আমাকে ওই ক্লাসের শিক্ষিকা হিসেবে পাঠিয়েছেন, কিন্তু বিশ্বাস করুন ওরকম বাদরকে ঠিক করার ক্ষমতা আমার নেই। দেখো চন্দনা, তুমি যদি বাড়াবাড়ি করো তাহলে কিন্তু তোমার চাকরি চলে যাবে। তুমি নিজের চাকরি যদি হারাতে না চাও তাহলে তোমাকে ক্লাস টুয়েলভে ভূগোল পড়াতে যেতেই হবে। প্রিন্সিপাল ম্যাডাম চন্দনাকে সাহায্য না করলে চন্দনারও আর কিছু করার থাকে না, তাই সে চাকরি হারানোর ভয়ে ক্লাস টুয়েলভে ভূগোল পড়াতে শুরু করে। কিন্তু দিনে দিনে ইন্দ্রর অসভ্যতামি বেড়েই চলে। চন্দনা যখনই ক্লাস করাতে আসে তখন প্রত্যেক দিনই শিক্ষিকার ডেস্কে একটা করে গোলাপ ফুল রাখা থাকে, আর তার সঙ্গে চন্দনার নামে একটা প্রেমপত্র থাকে। ইন্দ্র, তুমি কিন্তু ভীষণ বাড়াবাড়ি করছো। প্রত্যেকদিন আমার ডেস্কে এভাবে গোলাপ ফুল রেখে যাওয়ার মানে কি? আমি তোমাকে হাজারবার বলছি আমার বিয়ে ঠিক হয়ে গেছে, তুমি এসব কল্পনার জগৎ থেকে এবার বেরিয়ে এসো।
তুমি ভুল করছো চন্দনা, আমি শুধু তোমার জন্য গোলাপ ফুল রেখে আসিনি, তার সাথে একটা প্রেমপত্রও রেখে এসেছি। আর তোমার বিয়ে ঠিক হয়ে গেলেও তোমাকে আমার নিজের বাড়ির বউ বানাবোই চন্দনা ম্যাডাম। <laughs>
ইন্দ্রর এরকম অসভ্যতামি সহ্য করেও চন্দনাকে জোর করে সেই ক্লাসে ভূগোল পড়াতে হয়। কিন্তু সারা ক্লাস ধরে ইন্দ্র চন্দনা ম্যাডামের দিকে এমনভাবে তাকিয়ে থাকে যে চন্দনা খুবই লজ্জায় পড়ে। সে নিজের প্রতি নিজেই ঘৃণা বোধ করে। একদিন স্কুল শেষে বাড়ি যাওয়ার পথে ইন্দ্র চন্দনার জন্য রাস্তায় অপেক্ষা করতে থাকে।
চন্দনা, তোমার স্কুল থেকে বের হতে এত দেরি হয় কেন বলো তো? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। চলো চলো, আজকে স্টুডেন্ট আর ম্যাডামের একটা কফি ডেট হয়ে যাক, তারপর কফি খাওয়া হয়ে গেলে আমরা লাঞ্চ করে ওইখান থেকে ঘুরতে চলে যাব, কেমন?
ইন্দ্র, তোমার মনে হচ্ছে না যে তুমি এবার একটু বাড়াবাড়ি করছো? তোমার নামে হয়তো স্কুল কর্তৃপক্ষ কমপ্লেন নিচ্ছে না, কিন্তু আমি পুলিশ অফিসারের কাছে তোমার নামে কমপ্লেন করতে বাধ্য হব। একজন স্টুডেন্ট হয়ে টিচারকে তুমি এভাবে ডিস্টার্ব করতে পারো না। ইন্দ্র চন্দনার কোনো কথাই শুনতে চায় না। সে চন্দনাকে নিয়ে কফি খেতে যাবে বলে তার হাত ধরে টানাটানি করতে থাকে। এর ফলে চন্দনা রেগে গিয়ে ইন্দ্রকে একটা ঠাসিয়ে থাপ্পড় মারে। এমন থাপ্পড়ের আওয়াজে স্কুলের বাইরে সকল পথচারী এবং ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে পড়ে। আর এরকম থাপ্পড় খেয়ে ইন্দ্র ভীষণ পরিমাণে অপমানিত বোধ করে।
তুমি কিন্তু আমায় থাপ্পড় মেরে ঠিক করলে না চন্দনা ম্যাডাম, এর পরিণাম কি হতে চলেছে সেটা তুমি স্বপ্নেও ভাবতে পারবে না।
এই বলে ইন্দ্র সেখান থেকে চলে যায়। চন্দনা বাড়িতে ফিরে নিজের বাবা মাকে ইন্দ্রর অসভ্যতামির ব্যাপারে জানালে চন্দনার বাবা মাও ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। চন্দনা, তুই কিন্তু ছেলেটার সাথে বেশি বাড়াবাড়ি করতে যাস না। সামনেই তোর বিয়ের দিন এগিয়ে আসছে। এখন যদি এই পাগল ছাত্রটা কোনো অসুবিধার সৃষ্টি করে তাহলে আমরা ভীষণ সমস্যায় পড়ে যাব। আর তুই কেন ওকে বেকার বেকার থাপ্পড় মারতে গেলি বলতো? হ্যাঁ তাই তো, অসভ্য একটা স্টুডেন্ট রাস্তার মধ্যে আমার হাত ধরে টানাটানি করবে আর আমি ওকে থাপ্পড় না মেরে ওকে শাস্তি না দিয়ে এমনিতেই ছেড়ে দেব? আমি যা করেছি বেশ করেছি।
তুই কেন বুঝতে পারছিস না, ওর বাবা অনেক বড় ইনফ্লুয়েন্সিয়াল একজন ব্যক্তি, সুতরাং আমরা ওদের সাথে পেরে উঠবো না। তাই ওই পাগল স্টুডেন্টটা যাই করে করুক, তুই ওর কোনো কথাই রিয়াক্ট করবি না, শুধু শিক্ষকতা করে বাড়ি ফিরে আসবি, তাহলেই হবে।
এভাবে দেখতে দেখতে প্রায় আরো কিছুদিন কাটে, কিন্তু ইন্দ্রর অসভ্যতামি বন্ধ হয় না। সে অনেক কষ্ট করে চন্দনা ম্যাডামের ফোন নাম্বারও জোগাড় করে। সে রাত দিন আননোন নাম্বার থেকে চন্দনাকে ফোন করে বিরক্ত করতে থাকে। হ্যালো, কে বলছো? হ্যালো, আচ্ছা মুশকিল, ফোন করে কিছু কথা বলে না। কে বলছো? নাম বলো।
আমি তোমার পাগল প্রেমিক যে অনেকদিন ধরেই তোমাকে ভালোবাসে, কিন্তু তুমি বুঝতেই চাও না। এরকম করলে কি করে হবে? তাই আমি এই রাতে তোমায় ফোন করতে বাধ্য হলাম। একটু আমার সাথে কথা বলো না ডার্লিং।
ও, আমি বুঝতে পেরেছি, তুমি ইন্দ্র তাই তো? আমার ফোন নাম্বার জোগাড় করে তুমি এখন আমাকে এভাবে বিরক্ত করতে চাইছো? আর যদি ফার্দার সময় এত রাতে ফোন করেছো তাহলে তোমার কিন্তু ভালো হবে না। এই বলে চন্দনা ফোন কেটে দেয় এবং সেই নম্বরটা ব্লক করে দেয়। কিন্তু ফোন নাম্বার ব্লক করেও চন্দনা শান্তি পায় না। ইন্দ্র এবার অন্য একটা নাম্বার থেকে চন্দনাকে বাজে বাজে অশ্লীল মেসেজ পাঠাতে থাকে। কিন্তু নাম্বারটা যে ইন্দ্রর সেরকম কোনো প্রমাণ না থাকায় চন্দনা সাইবার ক্রাইমে অভিযোগ করতে পারে না। দেখতে দেখতে চন্দনার বিয়ের দিনও চলে আসে, আর সেই জন্য চন্দনা স্কুল থেকে কিছুদিনের জন্য ছুটি নেয়। কিন্তু মনে মনে সে খুবই চিন্তা করতে থাকে এটাই ভেবে, যদি বদমাইশ ছাত্র ইন্দ্র তার বিয়ের দিনে কোনো অসভ্যতামি করে তাহলে তার বিয়েটা ভেঙে যেতে পারে। কিন্তু বিয়ের দিন ইন্দ্র আর কোনো বাড়াবাড়ি করে না। চন্দনা বিয়ের মণ্ডপে বসেছে এমন সময় তার কাছে একটা ফোন আসে।
হ্যালো চন্দনা দেবী, আপনি কি বিজয়নগর হাই স্কুল ক্লাস টুয়েলভের ভূগোল শিক্ষিকা? আপনার সাথে আমার কথা আছে।
হ্যাঁ অফিসার, বলুন, আমার ভীষণ ভয় করছে।
আপনার তো ভয় লাগাটাই স্বাভাবিক, কারণ আপনার জন্য আপনার ক্লাসের টুয়েলভের ইন্দ্র সুইসাইড করে হসপিটালে ভর্তি হয়েছে, আর ওর হাতের মধ্যে আপনার নাম বড় বড় করে লেখা আছে চন্দনা বলে। ইন্দ্রর বাবা মা কমপ্লেন করেছে যে আপনি শিক্ষক হয়ে নিজের ছাত্রকে বিয়ের প্রস্তাব দিয়ে সেই ছাত্রকে বিয়ে না করে অন্য ছেলেকে বিয়ে করে নিচ্ছেন। সুতরাং আপনি যেখানেই থাকুন না কেন এক্ষুনি হসপিটালে আসুন, তা না হলে আপনাকে বিয়ের মণ্ডপ থেকে তুলে নিয়ে গিয়ে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসবো আর জেলেও ভরে দেবো।
পুলিশের এমন কথা শুনে চন্দনা ভয়ের চোটে কান্নাকাটি শুরু করে দেয়, কারণ এসব অপবাদ একেবারেই ভুল ছিল। চন্দনা আর না পেরে নিজের হবু বর তনয়কে সব কথা জানায়। সব কথা শোনার পর তনয় কিছুতেই চন্দনাকে বিশ্বাস করতে চায় না।
ছি ছি চন্দনা, তুমি একজন সম্মানীয় শিক্ষিকা হয়ে একজন ছাত্রের সাথে এরকম করতে পারলে? একটা বাচ্চা ছাত্রকে ভালোবাসতে তোমার লজ্জা করলো না? আর তারপর তুমি ওকে বিয়ের প্রস্তাব দিয়ে এখন আমাকে বিয়ে করতে চাইছো? আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
প্লিজ দয়া করে আমাকে অবিশ্বাস করো না, আমার সাথে একটু হসপিটালে চলো, তাহলে তুমি সব সত্যি ঘটনা জানতে পারবে। এমনকি আমি পুলিশের সামনেও প্রমাণ করে দেব যে আমি শিক্ষিকা হিসেবে কোনো দোষ করিনি, সব দোষ হলো ওই বদমাইশ ছাত্র ইন্দ্রর। চন্দনা তাড়াতাড়ি করে তনয়ের গাড়িতে বসে হসপিটালে গিয়ে পৌঁছায়। পুলিশ চন্দনাকে ইন্দ্র সাক্ষ্য প্রমাণ অনুযায়ী গ্রেপ্তার করতে যাবে এমন সময় চন্দনা ঠিক করে সে ইন্দ্রর সঙ্গে একান্তে কথা বলবে। ইন্দ্র এই সুযোগে চন্দনার সঙ্গে একান্তে কথা বলতে রাজি হয়ে যায়। ইন্দ্র, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু তুমি সুইসাইড করার মতো সিদ্ধান্ত কেন নিলে বলো তো? আমার খুব ভুল হয়ে গেছে যে আমি তখন তোমার ভালোবাসা বুঝতে পারিনি, আমাকে প্লিজ ক্ষমা করে দাও ইন্দ্র। চন্দনার কথা শুনে ইন্দ্র কিছুতেই তার আনন্দ ধরে রাখতে পারে না।
সত্যি চন্দনা ম্যাডাম, তুমি আমাকে বিয়ে করতে রাজি আছো? তাহলে কেন বেকার বেকার আমাকে বিরক্ত করছিলে? তুমি আমাকে বিয়ে করতে রাজি হচ্ছিলে না বলে আমাকে তোমাকে কত ডিস্টার্ব করতে হয়েছে বলো তো? বেকার বেকার তোমাকে আননোন নাম্বার থেকে ফোন করা, তারপর ওইসব মেসেজ পাঠানো, তোমার ডেস্কে গোলাপ ফুল আর প্রেমপত্র রেখে আসা, এইসবের জন্য অনেক সরি। আর তারপর সারা ক্লাসের সামনে তোমাকে অনেক অপমান করেছি, তাই আজকে আমাকে প্লিজ ক্ষমা করে দিও।
ইন্দ্রর মুখে এসব সত্যি ঘটনার স্বীকারোক্তি শুনে পুলিশ সেখানে চলে আসে। এমনকি চন্দনার হবু বর তনয়ও সব কথা শোনে।
কি সাংঘাতিক ছেলে রে বাবা, বদমাইশ ছেলে তুই, নিজের শিক্ষিকাকে এভাবে বিরক্ত করেছিস, আর তোর বাবা মার সামনে এইভাবে নির্দোষ শিক্ষিকার উপর দোষ চাপিয়ে যাচ্ছিলিস। তোকে আর কোনো মতেই ছাড়া চলে না। এতদিন তোর নামে অনেক কমপ্লেন এসেছিল, কিন্তু আমি কোনো কথা বিশ্বাস করিনি, কিন্তু আজকে তোর মুখে সব সত্যি কথা শুনে বিশ্বাস করতে বাধ্য হচ্ছি।
এই বলে পুলিশ অফিসার ইন্দ্রকে গ্রেপ্তার করে ছোটদের জেলে নিয়ে চলে যায়। নির্দোষ চন্দনা ম্যাডাম সব দোষারোপ থেকে এমনকি ইন্দ্র থেকে মুক্তি পেয়ে যায়। শেষ পর্যন্ত সে তনয়কে বিয়ে করে সুখে শান্তিতে সংসার করতে থাকে। এমনকি তাকে নিজের শিক্ষকতা জীবনেও আর কোনো সমস্যার সম্মুখীন হতে হয় না।